দিনে দুটো ভালো খেলা হলো, সেটা হলো ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে যে তৃতীয় টি টোয়েন্টি তৃতীয় টেস্ট ম্যাচ, ঠিক আছে, যেটা প্রায় ড্র হয়ে গেল ড্র হয়ে গেল বৃষ্টির জন্য শুধুমাত্র, না হলে কিন্তু অস্ট্রেলিয়া জেতার চান্স সব থেকে বেশি ছিল। এবং ভারতের প্রায় টার্গেট দিয়েও দিচ্ছিল তিনশো রানের কাছাকাছি প্রায় টার্গেট ছিল, যেটা প্রায় এই পিচে চেস করা প্রায় অসম্ভব ছিল। দুশো পঁচাত্তর রান টার্গেট ছিল, যেটা চেস করতে ভারত পারতো না আমার যতদূর মনে হচ্ছে। তার কারণ সেকেন্ড ইনিংসে অস্ট্রেলিয়া যখন ব্যাটিংয়ে নামলো, দেখে মনে হচ্ছিলো পুরোপুরি বোলিং পিচ হয়ে গেছে, মানে কি ব্যাটিং করা কঠিন। আর রবিচন্দ্রন অশ্বিন লেজেন্ড ক্রিকেটার, সে কিন্তু অবসর নিয়ে নিল অবসর নিয়ে নিল টেস্ট ক্রিকেট থেকে এবং আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়ে নিল। শুধুমাত্র আইপিএলে খেলবে রবিচন্দ্রন অশ্বিন। রবিচন্দ্রন অশ্বিনের খেলা কিন্তু অনেকেই কিন্তু মিস করতে চলেছে। হ্যাঁ, আর আরেকটা জিনিস যেটা শোনা যাচ্ছে সেইটা হলো দু হাজার এই যে পঁচিশ সালে যে ওই যে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল, ওইখানে ভারতের ওঠার চান্স আর একটু বেড়ে গেল বা থাকলো চান্সটা। এখন এই চতুর্থ আর পঞ্চম টেস্ট ম্যাচটা কী হয় সেটার উপর অনেক কিছুই নির্ভর করবে। আর মানে ভারত এই ম্যাচে মোটামুটি খেলেছে, কামব্যাক করেছে। জসপ্রীত বুমরা একদম লেজেন্ড, প্রথম ইনিংসে ছয় উইকেট, পরেরটায় তিন উইকেট, একদম অনবদ্য বল করেছে এই জসপ্রীত বুমরা। বুম বুম বুমরা তাকে এমনি বলা হয় সেরা, সেরা, জাস্ট সেরা, জাস্ট কোনো কথা হবে না, সুপার অনবদ্য প্লেয়ার, অনবদ্য। আর ওইদিকে রবিচন্দ্রন অশ্বিনও অনবদ্য প্লেয়ার হিসেবে তার কেরিয়ার শেষ করলো, কিছু করার নেই। জাদেজা ওই ম্যাচে খুব ভালো ব্যাটিং করেছে, জাদেজা আরও তিন চারজন প্লেয়ার খুব ভালো খেলেছে এই ম্যাচে, যেমন জসপ্রীত বুমরা, আকাশদীপও মোটামুটি বল করেছে। যশস্বী জয়সওয়াল খেলতে পারেনি, কে এল রাহুল খুব গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছে, ঠিক আছে। কে এল রাহুল বুঝে বল ছাড়ছিল এবং নিজে বলেছে যে এই বিদেশের মাটিতে ভালো খেলার টেকনিক হলো প্রথমের দিকে বল ছেড়ে দাও, বলের মুভমেন্ট বোঝো, তারপর খেলা বুঝে তারপর কিন্তু ভালো খেলো, মেরে খেলো, তারপর প্রথমের দিকে বল খাও, তারপর সেট হয়ে নিয়ে তারপর ভালো খেলো, তাহলে বড় রান বড় রান করা সম্ভব, না হলে সম্ভব না। আর অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়া না তো ওয়েস্ট ইন্ডিজ ওয়েস্ট ইন্ডিজ আর বাংলাদেশের মধ্যে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে এইদিকে কিন্তু ওয়েস্ট ইন্ডিজকে হারালো বাংলাদেশ। বাংলাদেশ হারানোর পর বাংলাদেশ হারানোর পর এই প্রথম মনে হয় ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টি টোয়েন্টি সিরিজ জিতলো বাংলাদেশ। এই মনে হয় বাংলাদেশ প্রথম হারালো, ঠিক আছে, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টি টোয়েন্টি সিরিজে অনবদ্য খেললো, একশো উনত্রিশ রান প্রথমে ব্যাট করে তুললো বাংলাদেশ, একশো তিরিশ রান টার্গেট চেস করতে পারলো না ওয়েস্ট ইন্ডিজ। আর ওয়েস্ট ইন্ডিজের পিচই এমন যে স্পিন করে, এই জন্য গুডাকেশ মতিও ভালো বল করে, মেহেদি হাসান শেখ মেহেদি হাসান ভালো বোলিং করে, এদিকে তাসকিন আহমেদ ভালো বোলিং করে, হাসান মাহমুদ মোটামুটি ভালো বোলিং করে। আর যে সব থেকে ভালো খেলেছে সেটা হলো লিটন দাস। লিটন দাস হয়তো ব্যাট হাতে কিছু করতে পারেনি, ব্যাট হাতে টন টন দাস যাই বলা যায়, আসছে লিটন যাচ্ছে লিটন, যতই খেপানো হোক না কেন, ট্রল করা হোক না কেন, কিন্তু সে আসল জায়গায় কাজটা করে দিয়েছে।
সে হলো মানে এত সুন্দর ক্যাপ্টেন্সি করেছে, বোলিং চেঞ্জ এত সুন্দর করেছে। নাজমুল হোসেন শান্তর থেকে হাজার হাজার গুণ ভালো ক্যাপ্টেন হলো লিটন দাস। তো নাজমুল হোসেন শান্তকেও ক্যাপ্টেন করলে খেলতে পারে না, ওর থেকে লিটন দাস যদি খেলতে নাও পারে ক্যাপ্টেন্সিটা তো ভালো করবে, একটা জিনিস তো ভালো, তো তাকেই দেওয়া হোক। মানে শান্তর অনেক কিছু শেখা উচিত লিটন দাসের কাছ থেকে, কীভাবে মোমেন্টাম অনুযায়ী প্লেয়ার চেঞ্জ করতে হয়, কোন প্লেয়ারকে কোথায় বল করাতে হয়। সেই জন্য আজকে দুটো খেলা হলো, দুই দিকে দুটো খেলা দেখছিলাম, ভালোই লাগলো। আর ওয়েস্ট ইন্ডিজ একদম লজ্জাজনকভাবে হেরে গেল, রোস্টন চেজ, তারপরে রভম্যান পাওয়েলরা, ঠিক আছে, এই হলো অবস্থা। তো দেখা যাক এখন কি হয়, এই হোয়াইট ওয়াশ করতে পারে নাকি ওয়েস্ট ইন্ডিজকে, আর বর্ডার গাভাস্কার ট্রফির ট্রফিটা কে যেতে শেষ অবধি কার হাতে ওঠে এটাই দেখতে হবে, অস্ট্রেলিয়া নাকি ভারত। তোমাদের মতে কী হতে চলেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। আর ভারত এই যে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে ম্যাচটা, এটা বাংলাদেশের অনেকেই কিন্তু দেখেছে, মানে চমৎকার খেলেছে বাংলাদেশ, চমৎকার। জাস্ট সিরিজ জিতে নেওয়া তো মুখের কথা না, তাও টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজকে হারানো মানে বিশাল ব্যাপার, যেখানে ওয়েস্ট ইন্ডিজ টি টোয়েন্টিতে বাঘা বাঘা ব্যাটসম্যান রয়েছে, সেরা সেরা ব্যাটসম্যান রয়েছে, সেখানে ওদেরকে হারানো মানে ওদেরকে কাবু করা অনেক কঠিন ব্যাপার।